কাজে আজকে যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অস্বীকার করছেন, যারা মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করছেন, যারা মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দিচ্ছেন, যারা মুক্তিযোদ্ধাদের গালে জুতার বাড়ি দিচ্ছেন, ইতিহাস কিন্তু তাদেরকে এই পৃথিবীতে হোক আর ইতিহাসে হোক তাদেরকে বিশ্বাসঘাতক হিসাবে চিহ্নিত করবে। আমি তাই আজকে আপনাকে বলতে চাই, দিন কিন্তু যায় নাই, দিন কিন্তু আসবে। ইতিহাসে এরকম হয়ে থাকে, নবীর বংশ ধ্বংস হয়ে যায়। একমাত্র নবীর এক নাতির ছেলে, তার নাম ছিল জয়নুল। জয়নুল না থাকলে নবীর বংশ থাকতো না, আব্বাসিদরা থাকতো না। সেই আব্বাসিদরা কিন্তু 93 বছর পরে ইয়াজিদের বংশ উমাইয়াদেরকে পরাজিত করে কিন্তু ওই হাসান হুসেনের হত্যার প্রতিশোধ নিয়েছিল, আমার নবী বংশকে রক্ষা করেছিল। আমি আজকে খুব ক্লিয়ারলি বলি, আপনারা বারবার আমার কাছে মুক্তিযুদ্ধের প্রশ্ন করেন, আপনারা আমার কাছে মুক্তিযুদ্ধের প্রশ্ন করেন, এটা শুনলে পরে কিন্তু আমি খুব আবেগপ্রবণ হই। আমি জানি না বাঙালির ছেলেরা, বাংলার ছেলেরা, বাংলার 18 কোটি মানুষ মুক্তিযুদ্ধ সম্পর্কে কেন কথা বলে না, মুক্তিযুদ্ধ সম্পর্কে কেন কথা বলে? এখন চুপ করে থাকার সময় না। দেশ কিন্তু যদি চলে যায়, দীর্ঘদিনের জন্য চলে যাবে। দেশ কিন্তু চলে যাচ্ছে। আজকে দেখলাম অনেক ষড়যন্ত্রকারী একমত হয়েছে, আমার চট্টগ্রাম বন্দর দিয়ে দিবে। আজকে দেখলাম এক রাজাকারের সন্তান, এইটার মধ্যে সবচেয়ে বড় চক্রান্তকারী, যাকে আমি ফুলপুরি বলি, সে আবার খুব সাংঘাতিক ভাবে ওই সেন্ট মার্টিন দ্বীপ সম্পর্কে কিন্তু সে স্টেটমেন্ট করেছে। আমি তাদের মুখে থুতু দেই, স্পষ্টভাবে বলো সেন্ট মার্টিন দ্বীপ কোথায় আছে, স্পষ্টভাবে বলো চট্টগ্রাম বন্দরের অবস্থা কি। মানুষের গলার উপরটা যেমন মাথা, এই গলার উপরে মাথা না থাকলে যেমন মানুষের কিচ্ছু থাকে না, বাংলাদেশের চট্টগ্রাম বন্দর যদি বিদেশিদের হাতে চলে যায়, আজ না হোক কাল, কাল না হোক পরশু, বাংলাদেশের মানুষের কিন্তু কিচ্ছু থাকবে না। আমি একটা উদাহরণ দেই, যেসব জ্ঞানী গুণীরা আমাদেরকে বলে না আমেরিকার কাছে দিলে ভালোভাবে চলবে, এক সময় কিন্তু এই দেশে এসেছিল। কারা এসেছিল? বাণিজ্যের নামে কিন্তু প্রথমে এসেছিল ফরাসিরা, আর সর্বশেষে এসেছে ব্রিটিশেরা। বাণিজ্যের নামে কিন্তু তারা আমার দেশ দখল করেছিল। আজকে যারা আমার বন্দর সঠিকভাবে পরিচালনার নামে আমার দেশের অর্থনীতিকে কবজা করতে আসবে, তারা কিন্তু এক সময় আমার দেশের স্বাধীনতাকে গ্রাস করবে। কথাটা আমি বলে দিলাম।
কারণ অর্থনীতি যখন আজকের উপনিবেশবাদের মাধ্যমে তাদের হাতে চলে যাবে, আমার দেশ কিন্তু তাদের হাতে বন্দী হয়ে যাবে। আমার চট্টগ্রাম বন্দর যার কাছে যাবে, সেই কিন্তু চট্টগ্রামকে লিড করবে। আর চট্টগ্রাম যারা লিড করবে, তারাই বাংলাদেশকে লিড করবে। কারণ চট্টগ্রাম হলো আমার দেশের অর্থনীতির সবচেয়ে বড় প্রাণকেন্দ্রের নাম হলো চট্টগ্রাম বন্দর। কাজে এটা যারা আমাদেরকে বুঝাইতে চান, না না না, এটা তো একটা ব্যবসা বাণিজ্যের ব্যাপার না, আমার দেশের ব্যবসা বাণিজ্যের ব্যাপার এটা নয়। আমার দেশ আমার মা, আমার মুক্তিযুদ্ধ আমার মা, আমার দেশ গরিব, আমার মা গরিব। আমি সব সময় বলি, আমার মাকে সুন্দর শাড়ি পরাইতে পারি না, আমার মাকে অসুখ হইলে ভালো ওষুধ খাওয়াইতে পারি না, আমার মাকে আমি ভালো তরকারি দিয়ে ভাত খাওয়াইতে পারি না। এর অর্থ এই নয় একজন বড় লোক বা জমিদার আইসা যদি আমাকে বলে তোর মারে আমার কাছে বিয়া দে, আমি বেনারসি শাড়ি পরাইমু, 5 স্টার হোটেল থেকে লাঞ্চ করামু, আমি আর মাকে ওই জমিদার বা বড় লোকের কাছে বিয়ে দিব না, তাহলে আমি হব সবচেয়ে বড় কুলাঙ্গার। সেই কারণে আমি বলি চট্টগ্রাম বন্দর দেওয়া যাবে না, নিজেরাই ঠিক করব। বাঙালি জাতি এত দরিদ্র না, এত মস্তিষ্ক শূন্য না। বাঙালি জাতির লিডার ঠিক, সব ঠিক, লিডার চোর, সব চোর। Leader is life, people is power. Life যদি ঠিক থাকে, পিপুল শক্তি থাকে। আমার দেশে লিডারশিপ অনুপস্থিত, আমার দেশে লিডার নাই। যে দেশে লিডার ছিল এক সময়, ওই পাল বংশের আমলে রাজা ভীমপাল, রামপাল, মহিপালেরা, আরো পরে আমি আসতে পারি। যে দেশে লিডার ছিল এক সময়, সেই পাঠান বংশ হয়ে যিনি বাংলার মাটিতে তৃতীয় প্রজন্মে জন্মগ্রহণ করেছিলেন, যার নাম মসনদ এলাহি শাখা, সে ছিল বাংলার লিডার। লিডার ঠিক, সব ঠিক। যার নাম ছিল উসমান খা, ওই ঈশ্বরগঞ্জের বুকাইনগরের উসমান খা, যে বিদেশিদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, যে নারীর নাম ছিল বীরঙ্গনা সখিনা, যে নেতার নাম ছিল ফকির মজনু শাহ। এইরকম নেতৃত্ব পর্যায়ে পর্যায়ে বাঙালি জাতির জীবনে যখন এসেছে, তখন বাঙালি জাতি অস্ত্র ধারণ করেছে, স্বাধীনতার জন্য যুদ্ধ করেছে, যদিও সাময়িক সময়ের জন্য তারা ব্যর্থ হয়েছে। কিন্তু যখন সঠিক লিডার এসেছে, তখন কিন্তু যুদ্ধ করে আমরা জয় লাভ করেছি। বাংলাদেশের বাঙালি জাতির এখন কোনো লিডারশিপ নাই, অনুপস্থিত। এখন লিডার মানেই হলো, আমি সব সময় শাহ আব্দুল করিমের ভাষায় বলি, শাহ আব্দুল করিম একটা গান লিখেছিল, আগে কি সুন্দর দিন কাটাইতাম। সেই গানটার একটা জায়গাতে আছে, মানুষ ছিল সরল, ছিল ধর্মবল, এখন সবাই পাগল, বড় লোক হইতাম।
এই যে সম্পদের লালসা, বিত্ত বৈভবের লালসা, নেতাকে পেয়ে বসেছে, এখন আর কাগজের নোট গনে না, এখন ডলার গনে, এখন আর ডলার গনে না, এখন স্বর্ণ আর প্লাটিনাম গনে। এই যে নেতৃত্বের যে দুর্বৃত্তপনা শুরু হয়েছে, যে কারণে বাঙালি জাতি মানসিকভাবে দুর্বল হয়ে গিয়েছে। কারণ যত মানুষ ওই স্টিমারের মধ্যে থাকুক, সন্ধ্যার পরে স্টিমারে যদি টর্চ লাইট না থাকে, বড় বাতি না থাকে, সেই স্টিমার যেমন চলতে পারে না, যত কোটি মানুষই একটা দেশে থাকুক, এইটা নিয়ে আমার সাথে যে কোনো লোক বিতর্ক করতে পারে, আমি রাজি। যত কোটি মানুষ একটা দেশে থাকুক, সেই মানুষের যদি নেতৃত্ব না থাকে, তাইলে সব অন্ধকারে ডুবে যায়। যেমন লাইট না থাকলে স্টিমার ডুবে যায়। আমার বাংলাদেশে আমার বাঙালি জাতির এখন আর লাইট নাই, নেতৃত্ব নাই। যেদিন নেতৃত্ব আসবে সেদিন করিডোর দেওয়ার প্রশ্ন আসবে না। যেদিন নেতৃত্ব আসবে, আরাকান আর্মিরা আমার দেশের 10 মাইল ভিতরে এসে বলডেন্স দিতে পারবে না। যেদিন নেতৃত্ব আসবে সেদিন আমার দেশে দিয়াগো গার্সিয়ার মতো অন্য দেশের স্টিমার এসে ভিড়তে পারবে না। যেদিন নেতৃত্ব আসবে সেদিন এই দেশের মানুষ আর মাথা নিচু করে বলতে হবে না, থাকতে হবে না, লজ্জায় ভীত হবে না, ভয়ে ভীত হবে না যে আমি মুক্তিযুদ্ধ সেদিন মাথা উঁচু করে দাঁড়াবো। দুর্গম গিরি কান্তার মরুদুস্তর পারাবার লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। সেদিন মুক্তিযোদ্ধারা, মুক্তিযুদ্ধের সন্তানেরা বলবে, বলো বীর, বলো উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। প্রয়োজন শুধু নেতৃত্বের। এই দেশে যদি সঠিক নেতৃত্ব থাকে, আর এই দেশে যদি জায়গায় জায়গায় একটা করে পিলার থাকে, যে পিলার কাগজকে, টাকাকে সাদা কাগজ মনে করে, যে পিলার মানুষের দুঃখকে নিজের দুঃখ বলে মনে করে, মানুষের সমস্ত সংগ্রামকে নিজের সংগ্রাম হিসাবে ধারণ করে, যে পিলার, যে নেতৃত্ব স্থানীয় এবং জাতীয়ভাবে, সেই নেতৃত্ব যেদিন এদেশে আসবে, সেই দিন এই দেশ বাঙালি জাতি আবার মাথা উঁচু করে দাঁড়াবে।